ওই দেখে ওরে অ্যাক্সিডেন্ট হয়েছে, খতরনাক খতরনাক। নো নো সেরা সেরা সেরা, ওরে ভাই সব সেরা সেরা।
ओ ओ भाई क्या हो गया भाई?
আরে ওই ঠিক ছিল। এ দেখো এই ভালো স্টান হচ্ছে। Hey guys, welcome back to my channel. তো আজকে আবার রাইডে বেরোচ্ছি, আর আমি একটু লেট করে ফেলছি বাড়ি থেকে বেরোতে। তো বাইরে সব দাঁড়িয়ে আছে, তো চলো এখন বা রাইডে বেরিয়ে যেতে হবে, কারণ ওরা সব রাস্তা দাঁড়িয়ে আছে আর আমি একটু লেট করেছি বেরোতে। দাঁড়িয়েছিলাম। আর এতে দেখো রাইডারগুলোকে দেখো সব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আমাকে দিয়ে আটটা। তো আজকে আমরা একটা যাবো মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ থেকে দুজন আসবে রাইডার, ওদের সাথে এই বাইক স্ট্যান্ড একটু চ্যালেঞ্জ করবো, তার জন্য যাচ্ছি। আর আমি তো স্ট্যান্ড করতে একদমই পারি না, বাট এরা সবাই স্ট্যান্ড করতে পারে। পানি হলেই বিপদ, পানি হলেই বিপদ। নদিয়া মুর্শিদাবাদ ঘাট, আর জায়গাটা দেখো। তুমি জানো তিরিশ টাকা আমার হচ্ছে কুশাবাড়িয়া মোড়। কুশাবাড়িয়া মোড় থেকে মনে হয় বাম থেকে যেতে হবে আমাদেরকে। তো সে জায়গাটা আমরা নাম জানি না, কিন্তু এটা হচ্ছে জুড়ানপুর। আর এই জায়গায় যে এটা নদী, আর এই যে রাস্তা নদীর পাশ দিয়ে, আর ধুলি গিয়ে ওটি দেখো কতটা হাই, দেখো ধুলি, দেখো গাইস ধুলি। এতটা বাজার রাস্তা আমি কোনোদিন আসিনি মনে হয়, আজ ফার্স্ট টাইম আসলাম এরকম বাসের রাস্তায়। গ্রামের রাস্তাগুলো এরকমই হয়। গেল আর একটা এই গাইস একটু একটা সাউন্ড চেক করে গাইস, গ্রামের ভিতরে চারিদিকে পাট লাগানো, ঠিক আছে? আর এদিকে বলে ফাঁকা রাস্তা আছে, ওদিকে যাচ্ছি আমরা। চলো চলো। ও মানে যে যেটা হুলি মারা যাবে আর কি। এই ওই দেখে ওরে অ্যাক্সিডেন্ট হয়েছে, খতরনাক খতরনাক। আহ C C C C C guys, বাজে সিন গেল, বাজে সিন, পুরো পেছনে উল্টে চলে গেছিলো। বাজে সিন গাইস, স্টার্টিং এ শুরুতেই ক্রাশ। দেখি দেখি,
উল্টি গেছিল পেছে,
হ্যাঁ পুরো খাড়া হয়ে গেছিলো
পেছে বসে করেন না ফের।
শুরুতেই, খারাপ কাজ। মানে স্ট্যান্ড যে জায়গা করবো বলছিল আমরা, ভালো একটা জায়গা হচ্ছে না, এই জায়গাটা আমরা পেয়েছি মোটামুটি করার মতো। আর আরেকজন আপনার সমস্যা, দেখা যাক কি হয়, কি করে। Villain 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 villain. পারে কেমন পারে বল, তুই পারিস?
পারি তো, আমিও পারবো।
পাল পারিস? হ্যাঁ হ্যাঁ, তোর কাজে হ্যাঁ তো ধন পারিস।
হ্যাঁ, তোমার
হ্যাঁ তো এর অভিজ্ঞতা দেখো ভালো হচ্ছে।
আর তো না, ইয়ার উঠে গেছিল, উঠলে যা। আরে উঠে গেছিল। এ দেখো, এই ভালো স্টান হচ্ছে। ওরে সেরা, ওরে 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 ও নো নো ভাই, সেরা সেরা সেরা, ওরে ভাই সব সেরা সেরা, ওরে মারো মারো, ও হয়ে গেছে ভালো।
ও এরপর এখন শুরু করে দিবে অ্যাকশন। কোথায় চাবি করে?
যাবে না।
ও ভাই क्या हो गया ভাই, আরামসে যা, সুদি গেল গাড়ি। কত কত আঁকাবাকি করলে হয়, আস্তে আস্তে করবেন। থাক থাক থাক,
দাঁড়া দাঁড়া, আগে যখন ছাড়ো লাও। আর নিচে করতে হবে, আর নিচে থেকে তোমার এই নিচে করতে হবে।
এটি খুলে ফেলা দরকার ছিল।